তো গাইস এখন আমি চলে যাচ্ছি হচ্ছে, কালকে আমি কামাখ্যায় যাব, তার জন্য সোনার টিপ আনতে যাচ্ছি। তো আমি কামাখ্যাতে যাব, তার জন্য টিপ আনতে যাচ্ছি। আর এদিক দিয়ে বুনু একটা কথা বলছিল, তো তার জন্য আমি হাসে দিলাম। আর প্রচুর রোদ উঠছে, এর জন্য হচ্ছে এরকম মুখে হাত দিয়েছিলাম। আর ওইদিকে তোমাদের দাদাভাই গাড়ি বের করছে। তো আমি চলে যাচ্ছি হচ্ছে রাস্তাতে চলে আসছি, মানে যেখান থেকে টিপটা আনবো সেখানে যাচ্ছি। কারণ অনেক দিনের মানসিক ছিল আমার যে মাকে আমি একটা সোনার টিপ দিব, তো তার জন্য যাচ্ছি টিপটা নিয়ে আসতে। আর দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটা রাস্তায় চলে আসছি, আর অল্প একটু গেলেই চলে যাব, ঠিক আছে। তো হচ্ছে এখানে আমরা এখন রাস্তাতে মানে ওই রাস্তার সামনে চলে আসছি, আইসে তারপরে এখন আমরা এক জায়গাতে গাড়িটা রাখবো, রাইখে তারপরে আমরা ওইখান থেকে টিপটা আনতে আবার যাব, কারণ গাড়িটা রাখতে হবে, কারণ রেল লাইনের ওই পারে যাব তো, মানে মেন রোডে যাব আর কি। ওইখানে না গাড়িটা মানে আমাকে রাইখে তারপরে যাইতে হবে, কেননা মানে ওই দিক দিয়ে গাড়িটা আর কি উঠানো যাবে না। আর এদিকে জানি তোমাদের দাদাভাই কি বলতেছিল, তার জন্য আমি কথা বলতেছিলাম। তো চলে আসছি এখানে, তোমাদের দাদাভাই দেখো গাড়িটা রাখবে আর আমি এদিক দিয়ে হেঁটে হেঁটে যাব। আর এখন তো যাচ্ছি, আর দ্বিতীয়তেও যাব, আবার আবার আমাকে ঘুরে আবার যেতে হবে। কেন যেতে হবে সেটাও আমি ভিডিও মধ্যেই তোমাদেরকে বলবো। তো এখানে বাবার মন্দির ছিল, তার জন্য একটু প্রণাম করে নিলাম, তারপরে আমরা আবার যাচ্ছি। দেখো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে। আর কালকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে কালকেও তো যাব কামাখ্যা মন্দিরে, তো মামার সাথে যাব। সবাই দেখো, সবাই তো আর মার দর্শন করতে পারে না, আর ওই কোনো তীর্থস্থানে মা না চাইলে যাওয়াও যায় না। তো মামা কালকে রাত্রি ফট করে পরশু দিন রাত্রে বলেছে যে কামাখ্যা যাওয়ার কথা। তো হুজুকে আমাদের মানে প্রোগ্রামটা হয়েছে, তার জন্য তোমাদেরকে আমি জানাতে পারিনি, কারণ আমাদের আমরা যেখানেই যাই আমরা না দশ বারো দিন আগের থেকে আমরা কোনো কিছু প্রোগ্রাম করি না, কারণ আমাদের হয় না। তো অনেক দিন আগে করে রাখছিলাম, হয়নি, ঠিক আছে, এক মাস আগে করে রাখছিলাম, ক্যান্সেল হয়ে গেছে, হয়নি। তার জন্য আমরা হুজুকে ঠিক করেছি, তো আমরা আমাদের হয়ে গেছে। তো এর জন্য আমরা দ্বিতীয়তে আবার আসছি, যে এখান থেকে সোনার মানে টিপটা নেব। তো আসছি, এটা হচ্ছে আমাদের দ্বিতীয়বারের ভিডিও, ঠিক আছে। আমরা দুবার এসেছি, কারণ একবার একটা টিপ নিয়ে গেছিলাম, তারপর হচ্ছে আবার আরেকটা টিপ নিয়েছি, ওটা হচ্ছে মামির জন্য, মামি দিবে। আর হচ্ছে মামা আরেকটা টিপ বানিয়ে বানাতে দিয়েছে, সেটা হচ্ছে তোমাদের মামা দেবে, মামা মানসিক আর কি, ভাইয়ের জন্য দুইজনই মানসিক করেছে, তো দুইজনই টিপটা আলাদা আলাদা করে দিবে। তো এই টিপটা হচ্ছে মামির জন্য যেটা নিয়ে যাচ্ছিলাম, এটা মানে দ্বিতীয়বার যে এসে নিয়ে গেছি। আর হচ্ছে আমারটা যে নিয়ে গেছি, মানে দুটো টিপ আমি একবারে তোমাদেরকে দেখাবো। তো মাকে টোটালি কালকে তিনটে টিপ দেওয়া হবে, তিনটে সোনার টিপ দেওয়া হবে মাকে, দুটো একটা মামি দিবে, একটা মামা দিবে, একটা আমি দিব, ঠিক আছে। তো এদিক দিয়ে আমি যাচ্ছি, দেখো ওই যে আমাদের স্কুটিটা দাঁড়িয়ে আছে। তো এদিক দিয়ে যে মন্দিরটা দেখো, বাবাকে সবাই ঘর করে দাও। তো আমরা তোমাদের দাদাভাইকে বলছিলাম যে এখন ক্যামেরাটা বন্ধ করো, আমি চোর মানে আর দেখাতে হবে না। তারপরে এই যে আবার আমি বাড়িতে যাচ্ছি, ও প্রচুর জল পিপাসা পাচ্ছিলো, তো বলে বললাম যে মাসির বাড়িতে চল, মাসির বাড়ির থেকে একটু ঠান্ডা জল খেয়ে যাব। তার জন্য আমার মাসির বাড়িতে চলে আসলাম। তো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো মাসির বাড়িতে চলে আসলাম, একটু জল খাবো। তো এই তো মাসির বাড়ি চলে আসছি, তো জল টল খেয়ে ওখানেও কিছুক্ষণ আড্ডা দিলাম। তারপরে আবার বাড়িতে চলে যাব। বাড়িতে গিয়ে তোমাদেরকে আমি টি টিপগুলো আমি দেখাচ্ছি, ঠিক আছে। আর মামারটা আমি এখন দেখাতে পারবো না, কারণ মামারটা হচ্ছে বলো না মানে মামারটা তো এখন মানে রাত্রেবেলায় করে নিয়ে আসবে, এর জন্য মামারটা দেখাতে পারলাম না। তো মাসির বাড়ির থেকে চলে আসলাম আর কি বাড়িতে। এখন তোমাদের কি বলবো, এই যে এত গরম লাগতেছিলো, এসেই আমি ফট করে না শুয়ে পড়ছি। তারপরে আমি ভিডিও ভয়েস করতে চাচ্ছিলাম, তো ভয়েস না আর করতে পারছিলাম না, কারণ মানে বাচ্চা কাচ্চা প্রচুর চেল্লাতে ছিল। তার জন্য ভাবলাম না ভয়েসটা মিউট করে দিয়ে আমি একবারে পরে ভয়েসটা দিব, একবারে মানে একবারে আর কি যেভাবে আমি এডিট করবো ভয়েসটা দিয়ে এডিট করবো, তার জন্য আর আমি মানে ভয়েসটা দিলাম না। তো তখনের ভয়েসটা আমি কেটে দিয়েছি, কারণ এখন একবারে দিলাম, কারণ ভয়েস অনেক চেল্লাচিল্লি হচ্ছিলো, মানে ছোটো ভাই আছে তো চেল্লাচিল্লি হচ্ছিলো, তার জন্য। চলো টিপগুলো তোমাকে দেখাই, দেখো তোমরা। এই যে এটা হচ্ছে আমার আর মামির টিপ, আর হচ্ছে মামা যেটা আনছে সেটা এখনও আনা হয়নি। দুটো টিপ কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে বলবে, হ্যাঁ। তারপর এখানে আমি একটু বসে এমনি একটু ভিডিও করলাম, তারপরে একটু শর্ট ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে তো এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও, না সরি দুপুরবেলার ভিডিও। তোমাদের দাদা দাদাভাই বলি কেন, দাদাভাই বসে ঘুমাচ্ছে, তোমাদের দাদাভাইকে আমি বলেছি নিচে শু, এত গরমের মধ্যে নিচে শুয়ে থাকে। আর এদিক দিয়ে বুনু হচ্ছে আমার মাথা একটু বলতেছিলাম যে মাথাটা একটু হাতা দে, তো মাথাটা একটু হাতা দিচ্ছিলো, আর তোমাদের দাদাভাই ওদিক দিয়ে শুয়েছিল। হুম দেখো আমার বোন চুল টাইনে টাইনে কীভাবে ব্যথা দিচ্ছে। আর ওকে দেখাইলি না, ও খুব লজ্জা পাচ্ছিলো, ওই জন্য বেশি দেখাইনি। আমি বলছি মাথাটা হাতা দে, ওটাতে হবে না, প্রচুর মানে ঘুম ঘুম পাচ্ছিলো। আর আমার না দুপুরবেলা হঠাৎ করে ঘুম পায়, কিন্তু চোখ বুজলে না গাইস ঘুম হবে না, হ্যাঁ। আর হচ্ছে এখন ঘুম ঘুম পাচ্ছে, আর আমি ওটাই চিন্তা করছি যে আমি যে রাত্রেবেলায় যাব আমি কি করে মানে ঘুম যদি পাই আমি কী করব। তারপরে এটা হচ্ছে সন্ধ্যাবেলায় ভিডিও, এটাও আমি ভয়েস দিচ্ছিলাম, কিন্তু ভয়েস আমি দিতে পারছিলাম না, কারণ ভাইরা এখনও হয়তো তোমরা ভয়েসের মধ্যে শুনতে পাচ্ছ চিল্লাচ্ছে, ভাইরা ওই ঘরে আছে তবুও চিল্লাচ্ছে। ঠিক আছে চলো কালকে ভিডিওতে কালকে আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর হ্যাঁ, আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ আমার আরও নতুন নতুন ভিডিও তোমরা পেতে গেলে আমাকে সাবস্ক্রাইব করতে হবে। আর কালকে যে আমি কামাখ্যা যাবো সেই ভিডিওগুলো তো তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটাতে আর বেশি বড় করব না, এমনিতেই অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। তো কালকে যখন আমি কামাখ্যা যাব তখন তোমাদের সাথে অনেক মানে একটা তো এমনি ভিডিও শেয়ার করব, ঠিক আছে, এমনি নর্মাল একটা ভিডিও লং ভিডিও করবো, তারপরে সব ভিডিও এডিট করে শেয়ার করবো। চলো tata, bye guys, good night, good bye.